আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকেলের শুভেচ্ছা। আজকে আর একটা ভালো কাজের অংশগ্রহণ মানে হতে যাচ্ছে। এখন ভালো কাজ হবে কিনা আমি জানি না, আপনারাই বলবেন। ইনি হচ্ছেন আমার পড়শি, আমার বাড়ির পাশে মামি। তো ইনি হচ্ছে গরিব মানুষ অনেক, আমার কাছে আসছিলেন এর আগে, অনেকদিন আগে আসছিলেন। তো আমি আপনাদের কাছে কাউকে কিছু বলি নাই। আর হচ্ছে আমি এক ভাইকে বলছিলাম যে ভাই আমার এক আত্মীয় বা আমার এক মামি আছে সম্পর্কে, বাড়ির পাশে, অসহায় গরিব, তো ওনার মেয়ের বিয়ে। তো হচ্ছে উনি পরে কিছু টাকা পাঠাইছে আমাকে, আর আমি কিছু টাকা মিলে তো হচ্ছে চিন্তা করলাম যে মামিকে দিই। তো এই যে কিছু টাকা মামির হাতে তুলে দেন নাজমিন মামি, না নেন ওখানে। তো এখন কথা হলো যে আমি আপনাদের কাছে জানাইনি এই কারণেই যে আসলেই অনেকেই যারা যারা দেন তারা তো কিছু বলেন না, আর যারা দেন না, হ্যাঁ যারা দেন না আন্দাজে এসে বাজে কমেন্ট করেন, এটা খুব খারাপ লাগে।
অন্যরা এসে বাজে কমেন্ট। হুম
তো যাই হোক, আমার এক পরিচিত ভাই বা আমার পাশে থাকে বিপদ আপদে, আমি ওনাকেই বলছিলাম যে ভাই আপনি যদি দিতেন, তো পরে উনি সাথে সাথে দিয়ে দিছেন। তো ভাই বললো যে আমার তো এখন সময় বেশি ভালো না, আমি কিছু দেই, আমি কিছু দিলাম আর তুমি কিছু দিও।
হুম
তো দুইজন মিলেই হচ্ছে মামিকে এই টাকাটা দিলাম, হয়তো বা মামির মেয়ের বিয়ের উপকার হবে। তো এখন মামি এখন কিছু মনে করেন না, বুঝছেন?
হুম হুম না
এখন এই যে আজকে ভিডিও দেখে যদি কেউ দেয় আপনাকে, যদি পাঠায়, আবার আপনাকে আমি ডেকে এনে দিব এখন। আর আসলেই সবাই তো দেয় না, যার দেওয়া সেই দেয়, সবাই কিন্তু দেয় না, বুঝছেন না? অনেকে অনেক কথা বলে, এই জন্য আমি সবাইকে বলি নাই এতদিন। যে আমি কই যে আমার তরফ থেকে, আমার এক ভাইয়ের তরফ থেকে যদি আমি ওনাকে নিয়ে কিছু দিতে পারি সেটাই দিব। আর হ্যাঁ সেটাই।
তোমার ধর্ম হবে।
তখন বিয়ে কবে? বিয়ে কবে?
দোয়া করেন।
ওই বৃহস্পতিবার,
সামনে বৃহস্পতিবার।
ওই ওদিনকে বৃহস্পতিবার না, সেই বৃহস্পতিবার।
হুম, ও তাহলে তো সময় আছে পাঁচ সাত দিন, আরো বেশি আছে না, আট নয় দিন মানে সময় আছে।
আচ্ছা, সমস্যা নেই। সামনের এই বৃহস্পতিবার বাদে সামনের বৃহস্পতিবার আছে, আছে কয়দিন সময় আছে।
ও তো এখনো নয় দিন বিয়ের বাকি আছে। আর যদি কেউ পারেন তো একটু দিয়েন, গরিব মানুষ অনেকটা হেল্প হবে। হ্যাঁ
আপনারা যে যেখান থেকে যতটুক পারেন
হ্যাঁ যদি পারেন আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, করে আপনারা ওই নাম্বারে টাকা পাঠাবেন।
অনেক ভালো হবে, সত্যি কথা যেটা।
আর বলবেন আমাকে যে এই টাকাটা ওই বাবদে দিলাম, তাহলে আমি ওনাকে দিতে পারবো।
হ্যাঁ হুম হ্যাঁ,
কি নাজমিন, কথা ঠিক আছে? তো হলো অবস্থা। মামি কিছু বলবেন?
বাবা যদি এমন করে উপকার করেন তাহলে মোর খুব ইয়ে হবে। মনে করো মুই খুব অধম, মোর মতন অধম নাই।
আচ্ছা, সেটাই, এটা তো জানি। এখন কি আর করার, আমরা যদি পাশে না থাকি, আমরা যদি পাশে না থাকি তাহলে তো সমস্যা।
হবে, আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
মানুষে মানুষে মানুষের পাশে থাকবে,
মানুষ হয়তো মানুষের পাশে থাকে, তাই না?
হ্যাঁ, এটাই হলো নিয়ম। তো ওখানে বেশি কিছু
আমরা তো করি নাই, এটা আমরা চেষ্টা করছি একটু, আমরা ইয়ে করি।
আমরা চেষ্টা করছি, জাস্ট আমরা চেষ্টা করি আপনাকে একটু দেওয়ার চেষ্টা করছি যে যাক,
খুব বাবা আমি তো খুব ধর্ম করবো বাবা, খুব ধর্ম করবো।
ওখানে বেশি নেই, সামান্য কিছু টাকা আছে।
হুম।
তো যদি কেউ পারেন দিয়েন, সমস্যা নাই। এই মামিটার উপকার হবে, ওনার মেয়ে মেয়ের বিয়ে। উনি ধর্মের দিক দিয়ে হচ্ছে উনি হিন্দু ধর্মের মানুষ, কিন্তু আমরা ছোটবেলা থেকে মামি মামি করে ডাকছি। আমরা কোনোদিন বলতে পারবো না যে এটা আমার মামি না বা অন্য কেউ না, মানে আপন মানুষের মতোই আমরা চলাফেরা করছি। কোনোদিন দুই কথা হয়নি আমাদের সাথে। আমরা এখানে হিন্দু, একটা বিষয় কি, আমাদের এলাকায় আবার একটা এই জিনিস ভালো, হিন্দু মুসলিম আবার সমান। কি আমি কথা খারাপ বলছি?
ঠিক আছে বাবা,
আমাদের হিন্দু মুসলিম সমান সমান। আমরা আমরা হিন্দুদের বাড়িতে যাই, হিন্দুরা আমাদের বাড়িতে আসে, চলাফেরা করি, আমাদের কোনো ভেদাভেদ নাই কিন্তু।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন সবাই। আর যারা একটু দয়া হয় আপনাদের, যদি কারো যদি দয়া হয়, আমাদের ডেসক্রিপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন। যে যতটুকুই পারেন অতটুকুই দিয়ে সাহায্য করবেন, খুবই হেল্প হবে ওনার। বিকাল হয়ে গেছে, আমি শাক বাছতেছি, ওই সময় এই বেটি আইসে, একদিন আইসা কয়া গেছিল, মানে হাত ধইরা কান্না করে থুয়ে গেছে যে বাবা একটু দেখো। তো আল্লাহর রহমতে কালকে হচ্ছে একটু বলছিল এক ভাইকে, পরে ওই ভাই মানে বলার সাথে সাথে বলতে যতটুকু দেরি হয়েছে পাঠাইতে অতটুকু দেরি হয়নি, মানে হ্যাঁ সামর্থ্য যতটুক ছিল ততটুকুই পাঠাইছে।
হুম, সেটাই সেটাই, হ্যাঁ।
তা আপনারা মানে অনেকেই অনেক জায়গাতে ভিডিওটা দেখতেছেন, কেউ বাজে মন্তব্য করবেন না, বাজে কিছু মনে করবেন না।
আর আমি বিয়ের ডেটও জানি না, আমি বাইকে বলছিলাম মানে দুই তিন দিনের মধ্যে বিয়ে, কিন্তু বিয়ের আরো নয় দিন বাকি আছে।
এটা দুই চার দিনের মধ্যে। হ্যাঁ, আমারও মনে হয়েছিল যে হয়তো আর কয়দিন বাকি আছে, মানে তিন চার দিনের মধ্যে, এরকমই একটা মনের মধ্যেই আসলে, এই জন্য তোমাকে কইছি, পরে তুমি তো এই ভাই কইলা।
হ্যাঁ,
তো যারা যেখান থেকে পারেন, মানে যতটুকুই পারেন একটু হেল্প করেন।
একটু হেল্প করেন
আমরা আবার জোর করতেছি না যে না দেওয়াই লাগবো, যদি পারেন দিন, দিলে অনেক উপকার হবে, সত্যি কথা।
যদি পারেন, দিয়েন, অনেক উপকার হবে। গরিব মানুষ তো, গরিব মানুষের।
দেখলেনই তো আপনারা, সে টাকাটা পায় অনেক খুশি হয়েছে, খুশিতে কান্না করে দিছে।
হম, আমাকে কইতেছে, কয় বাবা তুমি আমাকে দিবে, আমি এটা একটা বিশ্বাস আছিল।
হুম, মানে এতটুকু যে দিবা আমি এটা বিশ্বাস করিনি,
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বাস করিনি, বেটি খুব খুশি।
যেটা সত্যি কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সঙ্গেই থাকেন।
তো সবাই আর যারা
যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিন। আর আমি শাক উঠাই মরে,
সেটাই। আচ্ছা, ওইটা সাগর উঠাও।
হ্যাঁ আর কয়টা উঠাই, অল্প কয়টা হয়েছে না।
আচ্ছা, ঠিক আছে।
এটা কাম পুরান কাজ।